নমস্কার, আমি জ্যোতিষী গৌতম কুমার। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, আগামী কাল থেকে সাত দিনের মধ্যে এই পাঁচটি রাশির রাহু করবে কোটিপতি। হ্যাঁ বন্ধু, ঠিক শুনেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই দুটি গ্রহ সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। বর্তমান সময় দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কর্কট রাশিতে, তুঙ্গ গৃহে বক্রী রয়েছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে রয়েছে মায়াবী গ্রহ রাহু। রাহু মূল ত্রিকোণ রয়েছে, আনন্দক্ষেত্র রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে। তাই রাহুর শুভত্বগুলো কিন্তু আপনি নিশ্চিত পেতে পারেন এবং দেবগুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি রয়েছে রাহুর উপরে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেই ঘরে পড়ে সেই ঘর কিন্তু শুদ্ধিকরণ হয়ে থাকে। তাই এক কথাতে বলা যেতে পারে এই পাঁচটি রাশির কিন্তু ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ, আর্থিক দিক থেকে এই পাঁচ রাশি প্রবল শক্তিশালী হতে চলেছেন। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। কেননা আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু। একাদশ ঘরে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর, লাভের ঘর। তাই এই সাত দিনের মধ্যে কিন্তু আপনার নানা দিক থেকে উন্নতি করার সুযোগ আসবে। হঠাৎ করে আপনার হাতে যে কোনো জায়গার থেকে যে কোনো দিক থেকে অর্থ আসতে পারে। হয়তো আপনি ব্যাংকে লোন করেছেন, ব্যাংকের থেকে ভালো খবর পেতে পারেন, কিংবা আপনি ফাটকা বিজনেসের মধ্যে যুক্ত হয়েছেন, এখান থেকে কিন্তু আপনার হাতে অর্থ আসতে পারে, অথবা লটারির মাধ্যম দিয়ে কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। যেহেতু রাহু শুভ অবস্থা রয়েছে, রাহুর উপরে গুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি রয়েছে, তাই এই শুভ সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। কিন্তু আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। কেন এই কথা বললাম? আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাথে চলছে, তার পাশাপাশি শনিদেব কিন্তু আপনার রাশির অশুভ ঘরে অবস্থান করছে, দ্বাদশ ঘরে, ব্যয়ের ঘরে শনিদেব রয়েছে। তাই খরচাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনি খরচা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক দিনের আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। তাই এই শুভ সময়টা আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন।
জীবন আসবে মহাপরিবর্তন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আপনার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে গুরু বৃহস্পতি এবং আপনার রাশির নবম ঘরে গুরুর বৃহস্পতির অমৃত দৃষ্টি রয়েছে, নবম ঘরে অবস্থান করছে রাহু। রাহুর কৃপায় আপনার জীবনে হঠাৎ করে বড়সড় পরিবর্তন হতে পারে। বেকার বা বেরোজগার কাজকর্মগুলো পেতে পারেন। ফাটকাতে অর্থ লাভ রয়েছে, লটারিতে কোটিপতি হওয়ার সুযোগ রয়েছে। তাছাড়া এই সময়টা কিন্তু যে কোনো জায়গা থেকে যে কোনো দিক থেকে আপনি কাজের খবর পাবেন, হিউজ পরিমাণে হাতে অর্থ আসতে পারে, শত্রু নাশ, উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো কিন্তু আপনার সামনে খুলে যাবে। এই সময় চলাকালীন কিন্তু আপনার অল্প পরিশ্রমে উন্নতি বেশি করতে চলেছেন। ভাগ্যের চাকা যে কোনো দিন যে কোনো সময় আপনার ঘুরতে পারে। রাহু রয়েছে আপনার রাশির নবম ঘরে ভাগ্যস্থানে, ধনস্থানে অবস্থান করছে গুরু বৃহস্পতি। তাই শুভত্বগুলো আপনি নিশ্চিত পেতে চলেছেন। তাছাড়া কর্মের ঘরে, কেরিয়ার ঘরে রয়েছে কর্মফলদাতা শনিদেব। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনার নানা জায়গার থেকে নানা দিক থেকে কাজের খবর পাবেন, লাভের খবর পাবেন। এমনকি যেই বিষয়গুলো নিয়ে আপনি অনেকদিন আশা করেছিলেন, চিন্তা করেছিলেন, আপনার আশা বা লক্ষ্যগুলো পূরণ হতে পারে। রাহু বৃহস্পতির কৃপা আশীর্বাদে শনিদেবের প্রভাবে কিন্তু আপনারা প্রভাবশালী হতে পারেন। আগামীকাল থেকে এই সাত দিনের মধ্যে কিন্তু আপনার শুভ খবরগুলো আসতে চলেছে। একাধিক জায়গা থেকে কিন্তু আপনার শুভ খবর রয়েছে, একাধিক জায়গা থেকে লাভের খবরগুলো পেতে পারেন, যে খবরটা আপনার জন্য লাভের অথবা শুভ খবর। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির ধন স্থানে রাহু রয়েছে, ধন স্থানে গুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি রয়েছে, সপ্তম ঘরে অবস্থান করছে গুরু বৃহস্পতি। এক কথাতে বলা যেতে পারে রাহুর কৃপা আশীর্বাদে আপনাদের কিন্তু আর্থিক দিক থেকে প্রবল শক্তিশালী হতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন, ফাটকাতে অর্থ লাভ, লটারির মাধ্যম দিয়ে কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। তাছাড়া আপনি হয়তো জমি জায়গায় ব্যবসা করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। যে কোনো জায়গার থেকে যে কোনো দিক থেকে কিন্তু আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। একমাত্র গ্রহ রাহু নটি গ্রহর মধ্যে অল্প পরিশ্রমে বিনা কারণে আনলিমিটেড অর্থ দিয়ে দেয় রাহু। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে রাহু অবশ্যই শুভ থাকতে হবে এবং আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি অবশ্যই শুভ থাকতে হবে। তার পাশাপাশি ভাগ্যভাবও কিন্তু শুভ থাকতেই হবে। যদি ভাগ্য শুভ থাকে, রাহু এবং দেবগুরু বৃহস্পতি শুভ থাকে, তাই সাত দিনের মধ্যে কিন্তু আপনার অনেক দিনের আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। চতুর্থ নম্বর ভাগ্যবান হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী কাল থেকে সাত দিনের মধ্যে রাহুর প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আপনার রাশির সপ্তম ঘরে রাহু রয়েছে। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবন সুখ শান্তির ঘর, সমৃদ্ধির ঘর, সন্তান শিক্ষা প্রেম ভালোবাসা ঘর সপ্তম ঘর। আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে সুখের কারক গ্রহ শুক্র, সঙ্গে রয়েছে আপনার রাশির অধিপতি গ্রহ সূর্যদেব। তাই রাহুর প্রভাবে কিন্তু আপনি প্রভাবশালী হতে চলেছেন। তাছাড়া সপ্তম ঘরে গুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি রয়েছে রাহুর উপরে। তাই রাহু কিন্তু আপনার এই সময় শুভ কিছু ঘটনা ঘটিয়ে দেবে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে শুভ। ফাটকাতে অর্থ লাভ রয়েছে, লটারির মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন রাহুর প্রভাবে। কিন্তু আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। কেন আমি এই কথা বললাম? আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের ঢাইয়া চলছে, তাই আপনাকে কিন্তু বুঝে শুনে চলতে হবে। মাঝে মধ্যে কিন্তু আপনার টেনশন হতে পারে, হতাশাগ্রস্ত হতে পারেন এবং আপনার ক্রোধকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে, আপনার জেদকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে। এই সাত দিন কিন্তু আপনার জন্য উন্নতি করার সুবর্ণ সুযোগ আপনি পেতে পারেন। যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। যে কোনো দিক থেকে আপনি শুভ খবরগুলো পেতে পারেন, যে খবরটা আপনার জন্য শুভ, যে খবরের জন্য আপনি অনেকদিন অপেক্ষা করেছিলেন, এবার কিন্তু আপনার আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। দেবগুরু বৃহস্পতি কৃপা আশীর্বাদে, রাহুর প্রভাবে এবং আপনার রাশির অধিপতি গ্রহ সূর্যর আশীর্বাদে সঙ্গে রয়েছে শুক্র। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। তাই শুভ সময়টা আপনারা অবহেলা অপচয় না করে আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির দশম ঘরে রাহু রয়েছে। দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর। এই সময়টা কিন্তু আপনার অত্যন্ত শুভ সময়। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন, ফাটকাতে অর্থ লাভ, দু এক ঘর লটারি টিকিট কাটতে পারেন, রাতারাতি কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। রাহু শুভ অবস্থায় রয়েছে, রাহুর উপরে কিন্তু গুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই রাহুর শুভত্বগুলো আপনি নিশ্চিত করে পেতে পারেন। তাছাড়া আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছে কর্মফলদাতা শনিদেব। শনিদেবও কিন্তু শুভ অবস্থায় রয়েছে, তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। রাহুর কৃপা আশীর্বাদে, দেবগুরু বৃহস্পতির প্রভাবে এই সময়টা কিন্তু আপনাদের নানা জায়গার থেকে, নানা দিক থেকে অর্থ আসবে। বেকার বা বেরোজা থাকলে এই সময় কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন, সন্তান সুখ প্রাপ্তি, ফাটকাতে অর্থ লাভ, লটারিতে অর্থ লাভ, নানা জায়গার থেকে নানা দিক থেকে কিন্তু আপনি শুভ খবরগুলো পেতে পারেন।
আগামীকাল থেকে সাত দিনের মধ্যে আপনার অনেক দিনের আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। রাহুর প্রভাবে আপনারা প্রভাবশালী হতে পারেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। এই পাঁচটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আসল তথ্য, আসল রহস্য লুকিয়ে রয়েছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু শুভ থাকে, শুক্র শুভ থাকে, ভাগ্য শুভ থাকে, তাহলে নিশ্চিত করে সাত দিনের মধ্যে আপনার জীবনে মারাত্মক কিছু শুভ ঘটনা ঘটবেই ঘটবে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।